হ্যালো বন্ধুরা, কেমন আছো? আশা করি সবাই ভালো আছো, আমিও ভালো আছি। আজকে সকালবেলা উঠে সমস্ত বাসি কাজ সেরে নিয়ে স্নান করে পুজো দিয়ে লাল চা করলাম আর মুড়ি চানাচুর মেখে সবাইকে দিলাম। দাদা ভাই, ছেলে মেয়ে, আমি সব মুড়ি চানাচুর খেয়েছি। আজকে আর টিফিন করিনি, গরমে টিফিন করতে ইচ্ছা করছে না। আমি বললাম আজকে তাহলে সব মুড়ি খাও। মুড়ি চানাচুর ঝুরি ভাজা পাপড়ি দিয়ে সব মেখে দিলাম। খাওয়ার পরে আমি ভাত বসিয়ে দিয়ে দিয়েছি। আর হচ্ছে কী রান্না করবো সেটাই তোমাদেরকে দেখাবো। তোমরা দেখতে থেকো, পাশে থেকে সঙ্গে থেকো। আর কালকে থেকে আমার শরীরটা একটু খারাপ, মাথা ঘুরছে শুধু এই গরমের জন্য কি জানি না, ঘুমের জন্য শুধু মাথা ঘুরছে। তোমরা সঙ্গে থেকো বন্ধুরা। চাল ধুয়ে ভাত বসিয়ে তারপরে এগুলো ধোয়া কাটা করছিলাম। তা ভাত হয়ে গেছে, এই যে ভাত হয়ে গেছে, ফ্যান ঝাড়ানো হয়ে গেছে। প্রথমে মাছটাকে ধুয়ে রেখে নুন হলুদ মাখিয়ে নিয়েছি। এটা হচ্ছে রূপচাঁদ মাছ, চার পিস আছে। আলু কেটে ধুয়ে রেখেছি, পেঁয়াজ ধুয়ে কেটে রেখেছি, আর দুটো টমেটো ধুয়ে কেটে নিয়েছি। আর মশলা করে নিয়েছি আদা রসুন একটু পেঁয়াজ পেস্ট করে নিয়েছি। যে কড়া বসিয়ে দিয়েছি মাছ ভাজার জন্য। কড়াটা গরম হয়ে গেছে, আমি সরষের তেল দেবো এবারে। আমি মাছগুলো দেবো, তেলটা গরম হয়ে গেছে। এক পিঠ ভাজা হয়ে গেলে আমি আর এক পিঠ উল্টে দেবো। মাছটা এক পিঠ ভাজা হয়ে গেছে, আমি আর এক পিঠ উল্টে দেবো। মাছটা ভাজা হয়ে গেলে তুলে নেবো, নিয়ে মাথাটাকে ভাজা নেবো। ভাজা হয়ে গেছে, মাছ ভাজা তুলে নিয়েছি। কড়াই যা তেল আছে ওই তেলই থাকবে, আর তেল দেবো না। এবার পেঁয়াজ আর আলু একসঙ্গে দিয়ে দেবো, দিয়ে ভাজবো। টমেটোটা দিয়ে দেবো, একসঙ্গে ভেজে নেবো। তারপর সব মশলা দেবো। আলু পেঁয়াজ টমেটো লাল লাল করে ভাজা হয়ে গেছে, আমি সব মশলা দেবো এবারে। কাঁচা লঙ্কা, আদা রসুন আর একটু পেঁয়াজ পেস্ট করেছিলাম, ওটা দিয়ে দিলাম। সব মশলা দেবো। এক চামচ নুন আছে, হাফ চামচ হলুদ, হাফ চামচ জিরে গুঁড়ো, হাফ চামচ ধনে গুঁড়ো আর হাফ চামচ লঙ্কার গুঁড়ো। সব মশলা একসঙ্গে দিয়ে দিলাম। এবার আমি কষবো কিছুক্ষণের জন্য, কষে পরিমাণ মতন জল দেবো। মশলা আলু সব কষানো হয়ে গেছে, আমি জল দেবো পরিমাণ মতন। এক মগ জল দিয়ে দিলাম আমি। এবার আমি এটা চাপা দেবো, তরকারিটাকে চাপা দিয়ে রাখবো। এখন যে ফুটে উঠবে মাছগুলো দিয়ে দেবো।
ওকে জল দেওয়ার পরে চাপা দিয়েছিলাম, যে ফুটে উঠেছে। এবার আমি মাছ ভাজাগুলো দিয়ে দেবো। এবার ফের চাপা দেবো, ঝোলটা শুকনো হয়ে যাবে, আলুটা সিদ্ধ হয়ে গেলে নামিয়ে নেবো। মাছের ঝোলটা একটু নেড়ে দিই, ঝোলটা একটু শুকনো হবে, এত ঝোল রাখবো না, একটু শুকনো হবে। আলুটা সিদ্ধ হয়েছে কি দেখি, না আলুটাও সিদ্ধ হয়নি, এখন ভিতরে খিজ আছে। আর একটু ঝোল শুকনো হবে, আলুটা সিদ্ধ হয়ে গেলে নামিয়ে নেবো। বাজে এখন দুপুর একটা বেজে চল্লিশ মিনিট, আমার রান্না হয়ে গেছে। আজকে হয়েছে সাদা ভাত, সাদা ভাত আর মাছের ঝোল হয়েছে মাখা মাখা, রূপ চাঁদ দিয়ে মাছ, আলু দিয়ে, টমেটো পেঁয়াজ দিয়ে, মশলা দিয়ে অল্প করে হালকা করে মাখা মাখা ঝোল। এই রান্না হয়েছে। এখন ছেলে মেয়ে দাদাভাই কেউ নেই, ওরা সব আসলে একসঙ্গে খাবে। এখন দুপুর তিনটে পনেরো, দাদাভাই এসে দাদাভাইকে খেতে দিচ্ছি। এই যে ভাত দিয়েছি, আর কালকের কাছে মাছের মাথা দিয়ে মুগ ডাল হয়েছিল সেটা ছিল একটু, দাদাভাইকে দিলাম। আর এই যে মাছের ঝোল করেছিলাম সেটাই দিলাম। আর মেয়ে এখন পড়িয়ে বাড়ি আসেনি, আর ছেলে একটা কাজে গেছে এখন আসেনি। আর আমি কালকে যা ভাত ছিল যেটা একটু আগে খেয়েছি, আমি এখন আর খাবো না, দাদাভাইকে খেতে দেবো, আর ছেলে মেয়ে আসলে মেয়েকে খেতে দেবো। বাইরে জামা কাপড় মেলতে সেগুলো তুলে নিয়ে এসে গোছাবো, এই বাসনগুলো সব মাজবো, গ্যাস মুছবো, আবার জল তুলবো, সন্ধ্যেবেলা সন্ধ্যে দেবো, আর দুই একটা শর্ট ভিডিও করবো, কালকে তো করিনি।